আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দুটি মজার ছড়া শিখাবো। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কে মেরেছে, কে মেরেছে, কে বকেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। কে মেরেছে, কে বকেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। আমার মা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে। আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে। খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নায়, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়।